বন্ধুরা, আজকে আপনাদের খাঁটি নারিকেল তেল তৈরি করে দেখাবো। নারকেল তেল আমি গ্যাসে তৈরি করব না, এটা আমি রোদে তৈরি করব। আর এই নারিকেল তেলে এত পরিমাণ বেনিফিট যে আপনারা একবার তৈরি করে ব্যবহার করলে মার্কেটের নারিকেল তেল ব্যবহার কথা ভুলেই যাবেন। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। প্রথমে নারকেল নিব। এখানে আমি 4টি নারকেল নিয়েছি, আপনারা যতগুলো ইচ্ছা নিতে পারেন। জল ভরা নারকেল নেবেন, আর খোসা ছাড়ানোর নারকেল বাজারে পাওয়া যায়, সেটা নেবেন, এতে খোসা ছাড়ানোর ঝামেলা থাকবে না। এর থেকে জল বের করে নিয়েছি। এবার এইগুলো টুকরো টুকরো করে কেটে নিব। নারকেলে থাকা জল আপনারা খেতে পারেন, মুখে লাগাতে পারেন। জলটা খেলে আপনাদের পেট অনেক ঠান্ডা থাকবে এই গরমে। এরপর আমি এইগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর ব্লেন্ডারে নিয়ে আমি এখানে 1 কাপ জল অ্যাড করব। এবার এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর এটা ছেঁকে নিব, কারণ আমাদের coconut মিল্ক লাগবে, অর্থাৎ নারকেলের দুধ, যেটা দিয়ে আমরা নারকেল তেল তৈরি করব। অবশ্যই হাত ভালো মতো পরিষ্কার করে তারপর ছেঁকে নেবেন। ছেঁকার পর নারকেলের যেই ছিবড়িগুলো থাকবে সেটা আমরা ফেলবো না, ওইটা দিয়ে আমরা খাবার তৈরি করব। আমি ওইটা দিয়ে লাড্ডু বানিয়ে নিয়েছি এবং রোদে শুকিয়ে নিয়েছি, কারণ যাতে আমি এইগুলো দিয়ে পরে কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে পারি। তারপর আমি এখানে দুধটা আলাদা একটা পাত্রে নিয়ে নেব এবং এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এবং আপনারা দেখতেই পাবেন, আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি এটা আমার হাতে লেগে গিয়েছিল, বাট যখন 4-5 ঘন্টা পর এটা আপনারা ডিপ ফ্রিজের থেকে বের করবেন, এটা কিন্তু একদমই আমাদের হাতে লাগবে না। তারপর আমি একটা ছুরি দিয়ে এই উপরের যেই ক্রিমটা সেইটা আমরা তুলে নেব। আমরা নিচে জলটা নিব না, আমরা উপরের যেই ক্রিমটা সেইটা আমরা তুলে নিব।
এই ক্রিমটা আমরা খুব সাবধানে তুলে নেব যাতে ক্রিমের মধ্যে জল না আসে, কারণ জলটা যদি আসে তাহলে আমাদের নারকেল তেল বেশি দিন স্টে করবে না। এতে যে এক্সট্রা জলটা থাকবে সেটা দিয়ে আমরা অন্য একটা খাবার তৈরি করে নেব। এরপর আমরা ওই ক্রিমটা রোদ্রে রেখে দিব। অবশ্যই এটা আমরা ঢেকে রাখবো এবং এটা আমরা 4-5 ঘন্টার জন্য রোদ্রে রেখে দিব যাতে প্রপারলি তেলটা বের হয়। আমি অবশ্যই তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো তেল বের হয়েছে। এবার এটা আমি খুবই ভালো মতো ছেঁকে নিব যাতে ভালো মতো তেলটা বের হয়ে যায়। এবং ছেঁকার পর যেই এক্সট্রা ক্রিমটা থেকে যাবে ওইটা আমরা চুলোয় বসিয়ে একটু গরম করে নিব, ওইখান থেকেও আরেকটু পরিমাণ তেল বের হবে। সো আমাদের তেল একদমই রেডি। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভালো তেল তৈরি হয়েছে। আর এটা অনেক দিন স্টে করবে, তোমরা চাইলে এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। video টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।